পৃথা চোখ গরম করে তাকালো তুর্যের পানে। লোকটা ইদানিং নির্লজ্জ হয়ে যাচ্ছে ভীষণ। স্থান কাল পাত্র সবকিছু বিবেচনা হারিয়েছে। পৃথাকে চোখ গরম করতে তাকাতে দেখলেও থামল না তুর্য, একের পর এক নির্লজ্জ ধাঁচের ইশারা করেই যাচ্ছে। পৃথা তুর্যের পানে খেয়াল করতে করতেই হঠাৎ ভেসে এলো কাজী সাহেবের কণ্ঠস্বর। কাজী সাহেব বেশ নম্র কণ্ঠে ইরাকে বললেন। ইরা হাঁসফাঁস করে উঠল, খামচে ধরল পৃথার এক হাত। কেমন অদ্ভুত এক অনুভূতি ছেয়ে গেছে মেয়েটার মন প্রাণ। আরশকে যেদিন এই বাড়িতে প্রথম দেখেছিল ইরা, সেদিনই ছেলেটার প্রতি একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল তার হৃদয়ে। তারপর আস্তে আস্তে সেই ভালো লাগা ভালোবাসায় পরিণত হলো। এখনকার অনেকবার আরশকে নিজের মনের কথা জানাতে গিয়ে উভয় পিছিয়ে এসেছে মেয়েটা। লোকটা নিতান্তই ভদ্র সভ্য ধাঁচের, সে যদি না মেনে নেয় ওকে, ভালো না বাসে, তখন কি হবে? প্রিয় মানুষটার কণ্ঠে ভালোবাসি নেই বাক্যটা শোনার মতো শক্তি ছিল না ইরার। তাই সে আরশকে ভালোবাসলেও তা প্রকাশ ছিল ভীত। অথচ আজ দেখো, সুন্দর এক ভাগ্যের চায় নিজ প্রিয় মানুষটার পাশেই বসে আছে বউয়ের সাজে। আর খুব অল্প সময়ের মধ্যে হয়তো সেও হয়ে যাবে আরশের একমাত্র, আরশের শুধুমাত্র আরশের বউ। ইরার আকাশ পাতাল চিন্তা ভাবনার মধ্যেই আবার ভেসে এলো কাজী সাহেবের কণ্ঠস্বর। কাজী সাহেব নম্র কণ্ঠে আবার বললেন। ইরা আর নিজের ভাবনা চিন্তা সময় ব্যয় করল না, থেমে থেমে উচ্চারণ করল,
কবুল কবুল কবুল।
সাথে সাথে চারিদিক সমস্বরে প্রতিধ্বনিত হলো। এরপর কাজী সাহেব আরশকে কবুল বলতে বললে সে সময় নিল একটু। সে তো হার তুর্যের ন্যায় নির্লজ্জ নয়, তাই চারিদিকে একবার দৃষ্টি ঘুরিয়ে থেমে থেমে বলল,
কবুল, কবুল, কবুল।
ঝামেলাহীন সুন্দর সুষ্ঠুভাবে বিয়েটা সম্পন্ন হলো আরশ এবং ইরার। বিয়ে সম্পন্ন হওয়ার পরে তুর্যদের বাড়িতে ছোটখাটো একটা খাবার আয়োজনও করা হয়েছিল সকলের জন্য। আরশদের বাড়ির সকলে খাওয়া দাওয়া শেষ করে এসে বসলো বসার কক্ষে সোফায়। এবার তাদের যাওয়ার পালা। এক এক করে সোফা থেকে সকলে উঠে চলে গেলেও আরশ উঠছে না, ঠায় বসে রয়েছে ছেলেটা। তুর্য ভ্রু কুঁচকে তাকালো আরশের পানে, চোখ ছোট ছোট করে প্রশ্ন করলো,
তুই উঠছিস না কেন? এখনও এখানে বসে আছিস কোন দুঃখে?
আরশ ঠিক কি উত্তর দিবে ভেবে পেল না। আজ তার আকদ হয়েছে, অন্তত একটু সময়ের জন্য হলেও তো ইরার সাথে দেখা করতে দিবে তাকে। বিয়ের আগে মেয়েটার সাথে তেমন কথা হয়নি আরশের, এখন বিয়ে হয়েছে তাই এইটুকু সুযোগ তো অন্তত তাকে দেওয়া উচিত। তাছাড়া তাহমিনা বেগমও বলেছেন আরশকে আজ থেকে যেতে। হয়তো একটু সময় নয়, আজ পুরো রাতটাই ইরাকে কাছে পাবে সে। সেই আশাতেই সোফায় বসেছিল বেচারা। কিন্তু এই তুর্য নামক প্রাণীর সম্মুখে নিজের মনের আশার কথা সে বলবে কি করে? আরশ আমতা আমতা শুরু করলো। কিছু একটা বলার জন্য মুখ খোলার আগেই তাহমিনা বেগম এসে উপস্থিত হলেন ওই স্থানে। তুর্যের মুখ পানে তাকিয়ে বললেন,
ও আজ থাকবে আমাদের বাড়িতে। বিয়ে যেহেতু হয়েছে, দুজন দুজনের সাথে একটু কথা বলার জন্য হলেও ওদের সময় দেওয়া প্রয়োজন।
আরশ খুশিতে গদগদ হলো। যাক, এবার অন্তত নিজের প্রেয়সীর নিকট যাওয়ার সুযোগ পাবে সে। তবে আরশের এই খুশি বোধহয় সহ্য হলো না একজনের। কপাল কুঁচকে তুর্য বলল,
এসব কী ধরনের কথা মা? আকদের তারিখ আমি ঠিক করেছি, তাহলে তোমাদের যে কোনো সিদ্ধান্ত আমাকে জানিয়ে নেওয়া উচিত ছিল না?
মানে?
তাহমিনা বেগমের প্রশ্নে কুটিল হাসল তুর্য। মাকে বোঝানোর উদ্দেশ্যে বলল,
ইরার সামনে পরীক্ষা মা, বিয়েটা হয়েছে বলেই যদি ওদের একসাথে থাকতে দাও, একসাথে সময় কাটাতে দাও, তাহলে এর প্রভাব ইরার মনে পড়বে। মেয়েটার বয়স কম, স্বামীর সান্নিধ্যে গেলে ওর মনোযোগ সম্পূর্ণরূপে স্বামী সংসারের দিকে যাবে, পড়াশোনায় কিন্তু আর মন বসবে না ওর।
থামল তুর্য, আবার বলল,
বিয়ে যখন হয়ে গেছে সারা জীবন পড়ে আছে ওদের একসাথে থাকার জন্য, অথচ পরীক্ষায় যদি একবার ফেল করে তাহলে আমাদের যে সম্মানটা হারাবে তা কিন্তু আর ফিরে আসবে না মা।
তাহমিনা বেগম মনোযোগ দিয়ে শুনলেন ছেলের কথা। ছেলে তার ভুল বলেনি একটা কথাও। ইরার কিশোরী হৃদয়, এই বয়সটা তারাও অতিবাহিত করে এসেছে। এই বয়সে মেয়েদের বিবেকের তুলনায় আবেগ কাজ করে বেশি। প্রিয় মানুষ, স্বামী, সংসার এসব সম্পর্কে নতুন নতুন অনুভূতি জন্ম দেয় হৃদয়ে। সেই হিসেবে এখন আরশ আর ইরাকে একসাথে থাকতে না দেওয়াই শ্রেয়। তাহলে এর প্রভাব ইরার পড়াশোনার উপরে পড়বে। কিন্তু আরশকে বা সে কিভাবে বাড়িতে যেতে বলবে? নতুন জামাই, তাকে একবার থাকতে বলার পরে মুহূর্তে বাড়িতে যেতে বলতে পারে নাকি? বিষয়টা খারাপ দেখায়। তাহমিনা বেগম আমতা আমতা করলেন, ইতস্তত করে বললেন,
কিন্তু
মায়ের এইটুকু কথাতেই বাকিটা বুঝে নিল তুর্য। আরশকে টেনে টুনে সোফা থেকে তুলে দাঁড় করালো। কাঁধে হাত রাখলো বেচারা। মায়ের পানে তাকিয়ে বলল,
তুমি একদম চিন্তা করো না মা, ও আমার সহকারী কম বন্ধু বেশি। ওকে আমি একটা কথা বললে ও জীবন দিয়ে হলেও তা রাখবে।
কণ্ঠে তোলা কথার পরিসমাপ্তি ঘটিয়েই আরশকে টেনে নিয়ে ঘরের বাইরে বেরিয়ে যেতে উদ্যত হলো তুর্য।
আর আরুষ বেচারা মাথা বোধ হয় ঘুরছে এই মুহূর্তে। এই কোন তুর্যকে দেখছে? একটু আগে যেই লোক আরুষের সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী হয়ে ধরা দিল, এখন সে সবচেয়ে বড় শত্রুর ভূমিকা পালন করছে। এই ছিল এই লোকের পেটে পেটে। এর জন্যই বোধহয় এত তাড়াহুড়ো করে তুর্য তাদের বিয়েটা দিয়ে দিয়েছিল। অথচ আরুষ ভেবেছিল তুর্য ভালো হয়ে গেছে। এই পৃথিবীতে তুর্য ব্যতীত উত্তম পুরুষ আর নেই কেউ। আরুষের হৃদয় কেঁদে উঠল, তীব্র ব্যথা নিয়ে গেয়ে উঠল,
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে পর হলো রে।
রাত অনেক হয়েছে, এখন বাড়ি চলে যা। নিজের একলা বিছানায় হাত পা ছড়িয়ে জব্বর একটা ঘুম দে।
আরুষের উত্থাল পাথাল চিন্তা ভাবনার মধ্যেই বাড়ির বাইরে বেরিয়ে এলো তারা। তুর্য আরুষের কাঁধ থেকে হাত সরিয়ে ভদ্র বাচ্চাদের নেই বলল। আরুষের বুক ফেটে চৌচির অবস্থা। বিয়ের পরেও একলা বিছানায় হাত পা ছড়িয়ে ঘুমানোর উপদেশ দিল এই পুরুষ। এর হৃদয় কি একটু দয়ামায়া বলতে কিছু নেই? কেন করলো এই লোক এমন? আরুষের হৃদয়ে ভয়ের তুলনায় বউহীনা হাহাকারের পরিমাণ বাড়ল। কণ্ঠে সাহস হেঁটে বলল,
আমার সাথে এটা কেন করলেন স্যার?
তুর্য ভ্রুকুচকালো, কপালে ভাঁজ ফেলে শুধালো,
জব্বর একটা ঘুম দে। কি করেছি আমি?
এই যে আমাকে বিয়ে করতে না করতেই বউ ছাড়া করলেন।
আরুষের অসহায় কণ্ঠস্বর। তুর্যের চোখে গম্ভীর ভাব ফুটে উঠল সাথে সাথে। থমথমে কণ্ঠে সে বলল,
ছি ছি আরুষ, তোকে দেখে আমার লজ্জা হচ্ছে। আমার মতো একজন নম্র ভদ্র লাজুক পুরুষের সাথে থেকে তুই এতটা নির্লজ্জ কবে থেকে হলি? বিয়ে করতে না করতেই বউয়ের কাছে থাকার জন্য মরিয়া হয়ে উঠেছিস।
আমি নির্লজ্জ?
কথাটা বলেই থামল তুর্য। বিড়বিড়িয়ে বলল,
তা নয় তো কি? আমাকে দেখে আমাকে দেখে কিছু শেখ। বিয়ে করেও টানা ৮ বছর ব্যাচেলর জীবন কাটিয়েছি। আমার মতো ধৈর্যশীল, সুশীল, ভদ্র, লাজুক পুরুষ তুই এই দেশে কেন, এই পৃথিবীতেও পাবি না। আমাকে তো নোবেল দেওয়া উচিত। শুধুমাত্র সিক্রেট মিশনে থেকে নিজের সব কিছু লুকিয়ে রেখেছি বলে এখন নোবেলটা পাচ্ছি না। ভাগ্যিস রাত ১২টার পর নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়েছিলাম, নয়তো মাত্র অল্প সময়ের জন্য এই ৮ বছরের রেকর্ডটা মিস হয়ে যেত।
আরুষ তুর্যের বিড়বিড়িয়ে বলা কথাগুলো শুনল না, তবে আগের বলা কথাগুলো ঠিকই শুনেছে। আরুষ জানে ওই ৮ বছরের কথা মিথ্যা নয়, তাই আর সে কথা বাড়ালো না। কিন্তু একটা খটকা থেকেই যায়, তুর্য এমনি যেমনই হোক কারণ ছাড়া কিছু করে না। আরুষকে যে তুর্য ইরার কাছ থেকে নিজের পূর্ব পরিকল্পনা মাফিক সরিয়েছে তা সে ঠিকই বুঝতে পেরেছে। এত বড় অফিসার হয়েও এইটুকু যদি সে বুঝতে না পারে তবে সে কেমন অফিসার? আরুষ সরু দৃষ্টিতে তাকালো তুর্যের পানে, সন্দিহান কণ্ঠে শুধালো,
সত্যি করে বলুন তো স্যার, আমার বাসর ঘরে আপনি আঘাতটা কেন হানলেন?
তুর্য হাসল, ওষ্ঠ বাঁকিয়ে বলল,
কি ভেবেছিস আমি সব ভুলে গেছি? রাজশাহীতে বউয়ের হাত কেটে যাওয়ায় তার সেবা যত্ন করে একটু কাছে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু তুই এসে ব্যাগরা দিয়েছিলি, আর তারপর আমার মাথায় বাড়ি। একটা কথাও ভুলিনি আমি, প্রতিটার কথা মনে রেখেছি। এখন নিজের বোনের সাথে বিয়ে দিয়ে পাই টু পাই হিসাব নেব সব কিছুর। প্রস্তুত থাকো।
কথাটা বলতেই তুর্য চলে গেল ঘরের বাহিরে। হতভম্ব হয়ে ওই স্থানেই দাঁড়িয়ে রইল আরুষ। তুর্যের বউয়ের সাথে কাটানো মুহূর্তে একটু ব্যাগরা দেওয়া আর ভুলবশত মাথায় একটা আঘাতের জন্য এত বড় একটা শাস্তি দিল আরুষকে, সোজা একদম তার বাসর ঘরে আঘাত করে দিল। এই তুর্যের বোনকে বিয়ে করে আর কি কি তার কপালে আছে সৃষ্টিকর্তাই জানেন। আরুষের বুক ভারী হলো, কাঁদো কাঁদো কণ্ঠে বলল,
একটা ভুল সারা জীবনের কান্না।
পুরো বাড়িতে উৎসব লেগেছে, চারিদিকে হৈ হৈ রব অবস্থা। ইরার আবার আরুষের বিয়ের দিনক্ষণ এগিয়ে এসেছে যে। সময়ের প্রবহনের গতিতে এর মধ্যে অতিবাহিত হয়েছে বেশ কয়েকটি মাস। পৃথা এবং ইরার এইচএসসি শেষ হয়েছে, রেজাল্টও চলে এসেছে ইতোমধ্যে। মোটামুটি ভালো রেজাল্ট করেছে দুজনেই। আর এদিকে আরুষ ও তার পরিবারকে দিয়েই ইরাকে তাদের বাড়িতে নিয়ে যাওয়ার চাপ দিচ্ছে, তাই আর দেরি করতে চাইল না কেউই। এমনই এই পরীক্ষা পরীক্ষা করে বেশ কয়েকটা সময় অতিবাহিত হয়েছে। সামনের সপ্তাহে আরুষ এবং ইরার আনুষ্ঠানিক দিন ধার্য করা হয়েছে, আর তার আগের দিন গায়ে হলুদ। সেই অনুপাতে ইতিমধ্যে বাড়ির অতিথিদের আগমন শুরু হয়ে গেছে। তুর্যও ছিল আজ বাড়িতেই, বসার কক্ষে বসেছিল সবার সাথে। যদিও তার নজর রান্নাঘরে, কারণ সেখানে যে বেচারা একমাত্র বউ কোমরে ওড়না বেঁধে রান্নার কাজ সামলাচ্ছে। তুর্য পৃথার পানে উঁকি ঝুঁকি মধ্যেই তার পকেটে থাকা মোবাইলটা বেজে উঠল। প্রবল ঝঙ্কার তুলে তুর্য রান্নাঘরের পানে দৃষ্টি রেখেই কল ধরে মোবাইলটা কানে ধরল। মুহূর্তেই চোখে মুখের রং পাল্টে গেল ছেলেটার। শক্ত কণ্ঠেই বলল,
আসছি আমি।
শহরে বেশ বড়সড় এক আবাসিক হোটেলের সম্মুখে দাঁড়িয়ে রয়েছে তুর্য এবং আরুষ। যতদূর তথ্য পেয়েছে শাহিন মির্জার বস খলিল ভুইয়া, অর্থাৎ এই ড্রাগস পাচার, হেরোইনের ব্যবসায়, নারী পাচার এসবের মূলে হয়তো এই হোটেলেই গা ঢাকা দিয়েছে। আর তাকে ধরতেই এখানে ছুটে আসা আরুষ এবং তুর্যের। তাদের এই মিশনে চিহ্নিত করা প্রায় সকল অপরাধীকে ধরেছে তারা। এখন শুধুমাত্র বাকি আছে ওই খলিল ভুইয়া। একে ধরতে পারলেই এই মিশন সম্পূর্ণ হবে। আরুষ এবং তুর্য ইতিমধ্যে হোটেলের চারিদিক থেকে নিজেদের ফোর্স দ্বারা ঘিরে ফেলেছে।
এখন শুধুমাত্র তাদের ভেতরে ঢোকার অপেক্ষা। আরুষ এবং তুর্য দেরি করলো না বেশি। চারিদিকটা একবার ভালোভাবে পর্যবেক্ষণ করে ঢুকে পড়ল হোটেলের ভেতরে। ম্যানেজারের সাথে কথা বললে খলিল ভুঁইয়ার কক্ষের ডুপ্লিকেট একটা চাবি নিয়ে গেল। সেই দিকে খুব সাবধানে চাবি দ্বারা কক্ষের দরজা খুলতে ভেতরে ঢুকতেই চমকে উঠল আরুষ এবং তুর্য। এ কি, এ কোথায় এসে পড়েছে তারা? কক্ষ দেখে তো মনে হচ্ছে কোনো বাসর ঘর। চারিদিকে ফুল এবং ফুলের পাপড়ি দ্বারা সাজানো। তুর্য হতবাক হলো, আরুষের পানে তাকিয়ে বলল,
আমরা ঠিক কক্ষে এসেছি তো আরুষ?
তুর্যের কথা শেষ হতে না হতেই আরুষ দৌড় দিল বাইরের দিকে। কক্ষের দরজায় রুম নাম্বারটা ভালোভাবে পর্যবেক্ষণ করে আবার ছুটে এসে দাঁড়ালো তুর্যের পাশে। আশেপাশে তাকিয়ে বলল,
আমাদের তো এই রুমটার কথা বলা হয়েছিল স্যার।
তুর্য ভ্রু কুঁচকালো, সন্দিহান দৃষ্টিতে চোখ বোলালো আশেপাশে। হোটেল কক্ষের শুভ্র রঙা বিছানাটা সাজানো হয়েছে লাল গোলাপের পাপড়ি দ্বারা, আর সুন্দর স্বচ্ছ কৃত্রিম আলোর ব্যবস্থাও করা হয়েছে। এমন এক কক্ষ খালিল ভুঁইয়া আছে? এই ব্যাপারটা কি বুড়ো বয়সে বাসরের শখ জেগেছে নাকি? তুর্যের ভাবনা চিন্তার মাঝেই হঠাৎ খট করে একটা শব্দ ভেসে এলো তুর্যের তাদের কর্ণে। শব্দের উৎস খুঁজতে তুর্য আরুষ তাকালো সেই দিকে। সাথে সাথেই অক্ষিদ্বয় বড় বড় হয়ে গেল দুজনে। এ তারা কোন স্থানে এসে পড়ল শেষ পর্যন্ত? এক রমণী খোলামেলা একখানা নাইটি পরে দাঁড়িয়ে আছে তাদের সম্মুখে। শরীরের প্রায় প্রতিটি ভাঁজই এই নাইটির ওপর থেকে দৃশ্যমান। তুর্য নিজের চোখ নামিয়ে নিল, আতঙ্কিত কণ্ঠে বলল,
নাউজুবিল্লাহ।
আরুষ ঢোক গিলল, মেয়েটির দিকে থেকে চোখ ঘুরিয়ে তাকালো অন্যদিকে। তুর্যের পাশে একটু চেপে দাঁড়িয়ে মিনমিনে কণ্ঠে শুধালো,
এই মেয়েটির গায়ের নাইটিটা কি গুলিস্তানে পাওয়া যাবে?
তুর্য ভ্রু কুঁচকালো, আরুষের পানে তাকিয়ে জিজ্ঞেস করলো,
কেন, এই খোলামেলা নাইটি দিয়ে তুই কি করবি?
আরুষ এলোমেলো দৃষ্টি ফেলল, ইতস্তত করে বলল,
2 দিন পর তো আমরা বিয়ে বাসর করতে বউকে উপহার দিতাম আর কি।
তুর্য হতভম্ব হলো, হতবাক কণ্ঠেই সে বলল,
বাসর রাতে বউকে উপহার দিবি, তাও গুলিস্তানের নাইটি?
আরুষ কাচুমাচু করলো, আমতা আমতা করেই বলল,
কি করব বলুন স্যার, ইরা তো আপনারই বোন, আপনার রক্ত বইছে ওর শরীরে। এই রক্তের উপরে বিন্দু পরিমাণ বিশ্বাস নেই আমার। বউকে বাসর ঘরে উপহার দেওয়ার জন্য বড় শপিং মল থেকে অনেক টাকা খরচ করে না হয় একটা নাইটি কিনলাম। পরে দেখা গেল আপনার বোন নাইটি সহ আমাকে ধাওয়া করছে, নয়তো বাসর ঘরে আপনার মুখের উপর নাইটি ছুঁড়ে মেরেছে, তখন কি হবে স্যার?
তার থেকে গুলিস্তান থেকে অল্প দামে নাইটি কিনে দেব। সে ছুঁড়ে মারবে আমার মুখে, আমি ছুঁড়ে মারবো আপনার কক্ষে। ব্যাস, টাকার আর ক্ষতি হলো না।
তুর্য দাঁতে দাঁত চাপলো, কটমট করে তাকালো আরুষের পানে, শক্ত কণ্ঠে বলল,
নির্লজ্জ বেহায়া, তুই আমার সম্মুখে দাঁড়িয়ে আমার বোনকে নিয়ে আজে বাজে কথা বলছিস? এক থাপ্পড়ে তোর সব দাঁতগুলো ফেলে দেব, মীর জাফরের বংশধর।
তুর্য আরো কিছু বলতে চাইছিল হয়তো, তার আগেই মেয়েটি এসে দাঁড়ালো তুর্যের মুখোমুখি। হাত বাড়িয়ে আলতোভাবে ছুঁয়ে দিতে চাইল তুর্যের বক্ষস্থল। সাথে সাথেই ছেলেটা ছিটকে দূরে সরে গেল, চেঁচিয়ে বলল,
দূরে থাক বেয়াদব মেয়ে মহিলা, আমার ঘরে মুরগির বাচ্চার মতো ফুটফুটে একটা বউ আছে।
মেয়েটা তবুও দমল না। নিজের কাঁধ থেকে নাইটির এক হাতা একটু নিচে নামিয়ে কামুক দৃষ্টিতে তাকালো তুর্যের পানে। ওষ্ঠ কামড়িয়ে বিশ্রী ভঙ্গিতে বলল,
ঘরের বউ ঘরে আছে আর আমরা আছি বাইরে। আমাদের একটু সময় দাও বাবু।
তুর্য চেঁচিয়ে উঠল, নাক মুখ কুঁচকে বলল,
আমার মা আছে, নতুন করে কোনো মায়ের দরকার নেই। দূরে সর বেয়াদব মহিলা।
আমি তোমার মা হতে যাব কোন দুঃখে? এসব কি বলছো তুমি?
মা যখন হতে চাইছিস না, তাহলে বাবু কেন বললি বেয়াদব মহিলা? কোন দিক থেকে আমাকে তোর বাবু মনে হয়? আমার বিয়ে হয়েছে ৮ বছর, এতদিন বউয়ের কাছে থাকলে তোর মতো দুই চারটা বাবু বাপ বাপ করে আমার আগে পিছে হাউমাউ করে কাঁদত।
মেয়েটা আহাম্মক বনে গেল তুর্যের কথায়। এসব কি বলছে এই ছেলে? ছেলেটা কিছুক্ষণ অবাক কণ্ঠেই বলল। মেয়েটা কিছুটা অবাক কণ্ঠেই বলল। মেয়েটার মাথা ঘুরে উঠল যেন। এ কার পাল্লায় পড়ল সে? সে কিছুটা অপমানিত বোধ করলো, তবে কিছু করার নেই যে। তাকে যে কাজ দেওয়া হয়েছে তা তো করতেই হবে। এই কাজের বিনিময়ে মোটা অঙ্কের টাকাও ইতিমধ্যে নিয়ে ফেলেছে সে। মেয়েটা আবারও এগিয়ে গেলে তুর্যের পানে রসিয়ে রসিয়ে বলল,
তুমি না বড্ড রসিক পুরুষ, আমার তোমাকে ভালো লেগেছে ভীষণ।
তুর্য ওষ্ঠ বাঁকালো, নাক মুখ কুঁচকে বলল,
কিন্তু তোকে আমার মোটেই পছন্দ হয়নি, দূরে সর আমার থেকে।
মেয়েটি মানল না তুর্যের কথা, তবু এগিয়ে যেতে শুরু করলো মেয়েটার পানে। সাথে সাথে তুর্য তার পেছনে গোজা বন্দুকটা বের করে হাতে নিল। ঝড়ের গতিতে ধরলো মেয়েটির মাথায়, বাঁকা হেসে বলল,
তুই ভুল মানুষের কাছে এসে পড়েছিস, আর তোকে যারা এখানে পাঠিয়েছে তারাও হয়তো ভুলে গেছে আমি কে।
থামল তুর্য, আবার বলল,
স্ক্রিপ্ট ভালো ছিল, তবে বড্ড পুরনো। এসব ওই নাটক সিনেমাতে দেখতে দেখতে এখন মানুষের মুখস্থ হয়ে গেছে। তোদের অন্তত নতুন কিছু ট্রাই করা উচিত ছিল এবার।
তুর্যকে এভাবে মাথায় বন্দুক ঠেকাতে দেখে ঘাবড়ে গেল মেয়েটা। মৃত্যু ভয়ে বুক কেঁপে উঠল তার। ঢোক গিলে বলল,
আমাকে দয়া করে মারবেন না স্যার, আমি এখনই চলে যাচ্ছি এখান থেকে, আপনাদের আর বিরক্ত করব না।
তুর্য হাসলো, ওষ্ঠ বাঁকিয়ে বলল,
এই তো লাইনে এসেছিস, এখন মানে মানে বলে ফেলতো তোকে এখানে কে পাঠিয়েছে।
মেয়েটি ভীত হলো, এলোমেলো দৃষ্টি ফেলে বলল,
কেউ না, আমি নিজে এসেছি।
তুর্য চেতে গেল, দাঁতে দাঁত চেপেই বলল,
বলবি নাকি এখনই গুলি করে খুলি উড়িয়ে দেব তোর?
মেয়েটা এবার ভীত হলো আরো।
বলছি বলছি।
বল।
আতঙ্কিত কণ্ঠে বলল,
খলিল ভুইয়া।
তুর্য বন্দুক নামিয়ে ফেলল মেয়েটির কপাল থেকে। আরুষের পানে তাকিয়ে বলল,
দুজন নারী সদস্যকে ডাক, এটাকে নিয়ে উত্তম মধ্যম দিতে বল কিছু। দেখ মুখ থেকে আরও কিছু বের হয় কিনা।
সময় যতটা অতিবাহিত হচ্ছে আরুষের এবং ইরার বিয়ের দিনও ততটা ঘনিয়ে এসেছে। বাড়ির সকালে ইতিমধ্যে শপিংয়ে নেমে পড়েছে। বাড়ির প্রথম মেয়ের বিয়ে বলে কথা। যদিও তুর্যের বিয়ে নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল তাদের, কিন্তু তারপর যা ঝামেলা হলো তাতে সকল জল্পনা কল্পনার অবসান ঘটেছে। আগে একদিন শপিংয়ে এলেও আজ আবারও বাড়ির সকল মহিলারা জোট বেঁধে চলেছে, এসেছে শপিং মলে। টুকটাক সবারই কিছু কেনাকাটা ছিল, তাই আর কি। তবে মলের ভেতরে ঢোকার আগেই রাস্তায় বেশ বড় সড়ো একটা জটলা চোখে পড়ল সকলের। সেখানে আবার কি হয়েছে? মারামারি লেগেছে নাকি? আশেপাশে জনমানবের আলোচনা শুনে তো তাই মনে হচ্ছে। পৃথা উকি ঝুঁকি মেরে ভেতরের দিকটায় দেখার চেষ্টা করলো। আবছাই হঠাৎ কেউ দেখে ভীষণভাবে চমকালো সে। কাকে দেখছে সে? তুর্য? পরক্ষণেই নিজের ভাবনা নিজেই ধিক্কার জানালো মেয়েটা। তুর্য এখানে কিভাবে আসবে? সকালেই তো অফিসে চাই বলে বেরিয়ে গেল, তাহলে এখানে এই মারামারির মধ্যে কোথা থেকে আসবে? তবে কথাটা যতই সে নিজের মনকে বোঝানোর চেষ্টা করুক না কেন, মনটা যেন কিছুতেই মানতে চাইছে না। মনে হচ্ছে সে তুর্যকে দেখেছে। পৃথা নিজের পার্স ব্যাগ ঘেটে মোবাইলটা বের করলো, কল লাগালো তুর্যের নাম্বারে। একবার, দুইবার, তিনবার, না, কল ধরছে না ছেলেটা। তবে কি পৃথাই ঠিক দেখেছে ওইটা তুর্য? অনেকটা সন্দেহের বশেই পৃথা এগিয়ে গেল ওই জটলার ভিড়ে। ভিড় ঠেলে ভেতরে ঢুকতেই চমকালো মেয়েটা। এ তো সত্যিই তুর্য। একটা ছেলের মাথায় বন্দুক ঠেকিয়ে দাঁড়িয়ে আছে, আর পাশেই আরুষ আরেকটা ছেলেকে বেধড়ক মারছে। এ কি দেখছে সে? সত্যিই নাকি স্বপ্ন? না না, এ সত্যি হতে পারে না। তুর্য এমন নয়। তুর্য এমনি নির্লজ্জ, খারাপ, যাই হোক, গুণটা থাকছে নয়। পৃথা নিজের দুই চোখ দুটো বন্ধ করে নিল। একটু সময় নিয়ে আবার তাকালো সম্মুখে। না, সে ভুল দেখছে না, এ তুর্যই। পৃথার চোখের সম্মুখে ভেসে উঠল রাজশাহীর সেই গোলাগুলির দৃশ্যটা।
সেখানে সে মাস্ক পরা একটা ছেলেকে গুলি চালাতে দেখে অজ্ঞান হয়েছিল। জ্ঞান ফেরার পরে চোখের সম্মুখে সে তুর্যকে আবিষ্কার করেছিল। তবে কি সেই মাস্ক পরা ছেলেটি তুর্য ছিল? পৃথার মাথা ঘুরে উঠল, হাঁটু জোড়া কাঁপতে শুরু করলো থরথর করে। কোনো মতে মেয়েটা গলার স্বরটা একটু বাড়িয়ে বলল, চেনা কণ্ঠস্বর কর্ণে পৌঁছাতেই চমকে উঠল তুর্য।
তুর্য।
পেছন ফিরতেই আবিষ্কার করলো পৃথাকে। মেয়েটা নিভু নিভু দৃষ্টিতে তাকিয়ে আছে তার পানেই। আস্তে আস্তে কেমন ঢলে পড়ছে নিচের দিকে। তুর্য ছুটে গেল স্ত্রীর পানে। মাটিতে পড়ার আগে মেয়েটাকে ধরে নিল সে, তবে তাতেও রক্ষা হলো না। সেই রাজশাহীর মতো আজও জ্ঞান হারালো মেয়েটা। তুর্য অস্থির হলো, কি করবে কি ভেবে উঠতে পারছে না সে। নিশ্চয়ই মেয়েটা তাকে ভুল বুঝেছে, নয়তো জ্ঞান হারানোর কথা নয়। এখন কি করবে সে? তুর্য নিজের হাত দ্বারা আলতোভাবে চাপড় দিল পৃথার দুই গালে, ব্যগ্র কণ্ঠে ডাকল,
পৃথা, পৃথা।
পৃথা তবুও সাড়া দিল না। তুর্যের অস্থিরতা বাড়ল আরো। দিশেহারা হয়ে আরশকে বলল,
আরুষ, গাড়ি আন তাড়াতাড়ি, ওকে হাসপাতালে নিতে হবে।
আরশ দেরি করলো না মোটেই। এদিকে কাজ ফেলে রেখেই সে ছুটল গাড়ির পানে। আর তুর্য দ্রুত কোলে নিয়ে নিল পৃথাকে। ক্ষণিক সময়ের মধ্যে পৃথাকে নিয়ে হাসপাতালে পৌঁছল তুর্য। মেয়েটা অসুস্থ হয়ে পড়ায় পরিবারের লোকেরাও শপিং টপিং বাদ দিয়ে ওদের পিছু পিছুই এখানে এসেছে। তবে ভাগ্য খারাপ, এমন একটা সময়ে তুর্যের স্ত্রীর সাথে হাসপাতালে থাকার সময় হচ্ছে না তার। এমন একটা পরিস্থিতিতে এসব ঘটনা সে ছেলেটা না পারছে এদিকে যেতে আর না পারছে ওই দিকটা ছাড়তে। এদিকে পৃথা তাকে ভুল বুঝেছে, ওইদিকে তার ঘাড়ের উপরে চলমান গুরুদায়িত্ব রয়েছে, যাকে ধরার জন্য, যার নাগাল পাওয়ার জন্য এতদিন হন্যে হয়ে দেশে বিদেশে ঘুরেছে, সেই খলিল ভুইয়া তার নিজের শহরেই এসে ঘাঁটি গেড়েছে। অনেক কষ্টে তার নাগাল পেয়েছে তুর্য। এই মুহূর্তে তাকে না ধরে যদি শুধুমাত্র নিজের ব্যক্তিগত জীবনে পেছনেই ছোটে তাহলে তো হবে না, নিজের দায়িত্বও তো পালন করতে হবে। তপ্ত নিঃশ্বাস ফেলে তুর্য নিজের সকল দায়িত্ব পালনে শেষে না হয়ে পৃথাকে বুঝিয়ে বলা যাবে সবটা। মেয়েটা অবুঝ নয়, নিশ্চয় বুঝবে তাকে। পুরো 24 ঘন্টা গতকাল পৃথাকে হাসপাতালে রেখে যাওয়ার পরে পুরো 24 ঘন্টা বাইরে কাটিয়ে কেবলই নিজ বাড়ির মুখ হয়েছে তুর্য, আর আরুষ তার বাড়ি মুখ। কি আর করবে, নিজের দায়িত্ব পালনে ছাড়া যে তার উপায় নেই। খলিল ভুঁইয়া এবং তার দলকে ধরতে কাল থেকে এতটাই ব্যস্ত ছিল যে একটা কল পর্যন্ত করতে পারেনি বাড়িতে। পৃথা কি অবস্থায় আছে, জ্ঞান ফিরেছে কিনা সেই খবরটা পর্যন্ত নিতে পারেনি। তবে এত জটিলতার মধ্যে একটা বড় জটিল কাজের সমাধান মিলেছে। এতদিনের প্রচেষ্টায় খলিল ভুঁইয়াকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে তুর্য এবং আরুষ। ব্যাপারটা এ ধরনের কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করে তবেই যে তাদের বাড়ি ফিরেছে তারা।
তবে যে যার বাড়িতে ফিরেছে তারা, এবার অন্তত ঝামেলাহীনভাবে নিজের বউকে একটু সময় দেওয়া যাবে, বোঝানো যাবে সবটা। তুর্য বেশ ফুরফুরে মেজাজে ঢুকলো নিজের বাড়িতে। বসার কক্ষে পা রাখতে চমকে উঠল যেন। চৌধুরী বাড়ির বসার কক্ষে যেন কান্নায় কান্নায় পরিপূর্ণ এই মুহূর্তে। বাড়ির লোকজন তো আছেই, সাথে পলাশ শিকদার একদম সপরিবারে এসেছেন তুর্যের বাড়িতে। তুর্য ভ্রু কুঁচকালো সকলকে দেখে। এই রাজাকারের জনগোষ্ঠী আবার এখানে কি করছে? প্রথমে সকলকে দেখে একটু ভড়কে গেলেও পরক্ষণেই নিজেকে সামলে নিল বেচারা। হাজার হলেও তার শ্রদ্ধেয় শ্বশুর মশাই এই পলাশ শিকদার। তুর্য বেশ নম্র কণ্ঠে তার পানে তাকিয়ে বলল,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
পলাশ শিকদার থমথমে দৃষ্টিতে তাকালো তুর্যের পানে, গম্ভীর কণ্ঠে জবাব দিলেন,
ভালো আর তুমি থাকতে দিলে কই? ভালো থাকতে দিলে কি তার সপরিবার আজ এখানে আমাদের উপস্থিত হতে হতো নাকি?
তুর্য তেমন একটা বোধগম্য হলো না পলাশ শিকদারের কথা। কপালে ভাঁজ পড়ল তার, পলক ঝাপটে শুধালো,
কেন, আমি আবার কি করেছি?